নমস্কার, স্পোর্টস স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। রাত পোহালেই ডার্বির আগের দিন, অর্থাৎ ম্যাচ ডে মাইনাস ওয়ান। ইতিমধ্যেই কিন্তু সমর্থকদের মধ্যে যথেষ্ট উচ্ছ্বাস রয়েছে। কলকাতা লিগের ডার্বি, স্বদেশিদের নিয়ে হবে এই ম্যাচ। বিদেশিরা না থাকলেও স্টেডিয়াম কিন্তু হাউসফুল। আইএফএ সূত্রে এই খবরই পাওয়া যাচ্ছে, যে টিকিট, যে পরিমাণ টিকিট ছাড়া হয়েছিল দর্শকদের জন্য সাড়ে সাত হাজার, তা কিন্তু ইতিমধ্যেই নিঃশেষিত। আইএফএ তরফ থেকে আরও একটি বড় উদ্যোগ নেওয়া হয়েছে যাতে মহিলা সমর্থকরা মাঠে আসে, সেক্ষেত্রে একশো টাকার টিকিট করা হয়েছে, যেটি কিন্তু সাধারণের জন্য দেড়শো টাকা। এইগুলি তো আপনাদের প্রত্যেকেরই কম বেশি জানা, তবে একটা গুরুত্বপূর্ণ আপডেট যার জন্য এই ভিডিও, সেটা হলো ডার্বিতে কিন্তু কোনো বাঙালি রেফারি ম্যাচ কন্ট্রোল করবে না। তারা সাইড লাইনে থাকবে, অ্যাসিস্ট্যান্ট রেফারি দুজন থাকবেন যারা বাঙালি, ফোর্থ রেফারি থাকবেন যারা বাংলা রেফারি, সিআরই যাদের পোস্টিং করবে। তবে মেন মেন যিনি রেফারি, যিনি ম্যাচটা খেলাবেন, তিনি কিন্তু রাজ্যের বাইরে থেকে আসছে। অর্থাৎ ইস্টবেঙ্গল মোহনবাগানের যে ডার্বি ম্যাচ, এখানে কলকাতা লিগে আমরা দেখেছি বিদেশি রেফারিও কিন্তু এই ম্যাচ খেলিয়ে গিয়েছে। উৎপল গাঙ্গুলি যখন সচিব ছিলেন সে সময় বিদেশি রেফারিও এই ডার্বি ম্যাচ খেলিয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তবে এবার কোনো বিদেশি রেফারি ম্যাচ না খেলালেও ভিন রাজ্যের রেফারি কিন্তু ডার্বি ম্যাচ খেলাবেন।